সম্মানিত সাথী ভাইরা, আমরা এখন একটা গরুর খামারে আসছি, ঠিক আছে? এটা গরুর খামারের যে মালিক আছে তার সাথে আমরা পরে কথা বলবো, আগে গরুগুলো দেখে নেই, এই গরুকে কে খাবার দেয় তো আমরা জানবো ওনার মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এইগুলো গরু সব আপনার না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, গরুকে কি কি খাবার দেন ভাই?
ভাই গরুকে ঘাস খাওয়াই।
ঘাস খাওয়ান?
ফিট খাওয়াই, তারপরে অনেক আছে পটাগুলো খাওয়াই।
ও আচ্ছা, খড় টর খাওয়ান না?
হুম, খাওয়াই।
ও আচ্ছা, এগুলো আপনার বাড়ির কেনা গরু হয় না?
না, বাড়ির।
সব বাড়ির? একটা গরু আপনি কেনেন নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন এটা?
এটা বোধহয় 1.5 বছর হবে না? না, অত হবে না, কম।
কত হবে? 1 বছর হবে না? 1 বছর এখন কত টাকা দাম হবে এটা বাজারে?
এটা এখন 70 পার।
70 পার না? তাহলে এই গরু কিনিয়ে নিয়ে আনে আপনার লালন পালন করি, তাতে আয় কম হবে। এই জন্য বাড়িতে দুই চারটা গাভী লাগে।
হ্যাঁ, গাভী আছে তো, এই যে
সেটা এই গাভী থেকে বাচ্চা নেন, এই গাভী থেকে বাচ্চা নিছেন না?
হুম।
এই গাভী থেকে বাচ্চা নিয়ে এগুলো মনে করেন 1-1.5 বছর গেলে 70-80 হাজার হয়ে যায়। তাহলে এই ব্যবসাটা আপনার আলাদা চোখে দেখেন, অনেকে মোটা তাজা করে সেটার থেকে এটা আলাদা না?
হুম, এটা
আপনি শুধু বাচ্চাই নেন আর বড় করে বিক্রি করেন।
হুম, এই যে ওটাও বাচ্চা।
ওটাও বাচ্চা? ও, মানে অনেক ভাই আছে গরু কিনি নিয়ে আসি, একটা গরুর দাম যদি 70,000, খাওয়াই দাওয়ায় মোটা করি, ওটাকে মনে করেন যে 1 লাখ বিক্রি করে, কাহো 1,20,000 বিক্রি করে, 1.5 লাখ বিক্রি করে, ওটা একটা আলাদা। কিন্তু আপনি বাড়ির গাভী থেকে নেন নাকি?
হুম, বাড়ির গাভী।
আপনারটাই ভালো, মানে কৃত্রিম খাবারটাও একটু দেশীয় খাবার দিয়ে হেনে। আসলে কৃমির ওষুধ কতদিন পর পর দেন?
কৃমির ওষুধ
কয় মাস পর পর এগুলোকে দেন?
4 মাস 5 মাস পর।
4 মাস 5 মাস। কিন্তু আপনি 4 মাস 5 মাসটা বেশি, 4 মাস অন্তত ঠিক আছে। কৃমির পরে আরো কিছু করেন?
লিভার টনিক্স দেই।
লিভার টনিক দেন না? কৃমি খাওয়াইলে লিভার টনিক দিতে হয় না?
হ্যাঁ।
এটা প্রত্যেক গরুর জন্যই, মানে গরু লালন পালন করলে দিতেই হবে।
দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি যেগুলো দেশীয়ভাবে পালন করেন, রোগ বিরক্ত আলাদা দিলে কমই হয় না?
একটু কম হয়।
কম হয়। ও, তাতে আপনার ডেলি একটা গরু কিরকম ক টাকা খাইতে পারে আনুমানিক? মানে
দেশি গরুর ইয়ে একটু কম হয় আর কি।
কম হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এইটা ভালো হয়েছে, কারণ ঘটনা হয়েছে দেখেন দর্শক, উনি কিন্তু তিনটা গাভী, তিনটা গাভী থেকে এই বাচ্চাগুলো সব এই তিনটা গাভী থেকে প্রতি বছরে আপনি গরু বিক্রি করেন।
আবার প্রতিটা গাভী গাব এই কয়েক দিনের মধ্যে বাছুর হবে।
গাব না? এই সামনে লালটাও গাব?
ওটাও গাব, ওটাও গাব, ওটাও গাব, চারটা গাভী গাব।
চারটা গাভী, চারটে গাভী বর্তমান। তাহলে চারটা গাভী চারটা বাচ্চা।
হুম।
আবার আপনি চারটে বাচ্চা পাইতেছেন।
চারটে বাচ্চা পাইলে এগুলো আমি পরে মানে ছেড়ে দেবো আর কি, এরকম।
এইটা পরের বছর সারবেন?
হ্যাঁ।
এই পাশের আড়িয়াটা আর ওই পাশের আড়িয়াটা।
হ্যাঁ।
এটা আপনার ব্যবসাটা আমার ভালো লাগে, কারণ ঘটনা হয়েছে যে গরু কিনে নিয়ে আসি, বাচ্চা হবে, ওই বাচ্চা বড় করব কবে আর ইয়া করবো কবে, বাড়ির বাচ্চাটা তাড়াতাড়ি বড় হয়, বিক্রি করা যায়।
আপনি এইটাতে আপনি বেশি খুশি নাকি?
হুম, এটাই আমি বেশি খুশি।
এটাতে কোনো ঝুঁকি নেই?
না।
কোনো ঝুঁকি নেই। সংসারের পাশাপাশি আপনি গরু লালন পালনও করতেছেন এবং আপনার গরু মোটা তাজাও হচ্ছে, আর দিন দিনে বাচ্চাও, মানে কৃষির পাশাপাশি এটা সুন্দর একটা সিস্টেম আপনার।
হ্যাঁ। হুম।
তা মোটা তাজা যান না কেন?
মোটা তাজা অনেক কাজকর্ম করি, ওইগুলো কাজ করার পরে যেটুক পারি ওইটুক সময় দিই, তাতে মোটামুটি মাসাল্লাহ এত ইনকাম ভালো হয়।
ও।
এর চেয়ে বেশি করাটা আমার পক্ষে সম্ভব না।
ও, গরু মানে খাদ্য আপনি একাই এগুলাতে সামলান না বাড়ি পরিবার সহ সবাই?
হ্যাঁ, আমি একাই করি, আমার ফ্যামিলির সাথে করি।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা ঘাস আপনার দেশের ঘাস না?
হ্যাঁ, এগুলো আমি ঘাস আবাদ করছি।
মানে আপনার কোনো জিনিস কেনা না, শুধু ফিটটাই।
না। হুম।
ও। তো সম্মানিত দর্শক শুনলেন তো, ওনার মানে গরু যে লালন পালন করে কোনো খাদ্য বাইরে থেকে কিনতে হয় না, এই শুধু দেশীয় খাবার ওনার ক্ষেতের এগুলা ঘাস এগুলো নিয়ে আসে। আপনারাও চাইলে এরকম খামার করতে পারেন, যে খামার করলে আপনার মনে করেন গরু কিনে আনা লাগবে না, দেশীয় গরু কিনে নিয়ে আসবেন, এটাতে রোগও কম হয়। আর বিদেশি গরুতে যে খরচটা হয় সেই হিসাবে আমাদের দেশি গরুতে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এগুলা গরু একটা ট্রিটমেন্ট করলে কি 300, 250, 400 টাকার মধ্যে সুস্থ। আর বিদেশি গরু একবারে ট্রিটমেন্ট করলে যে ঔষধের মাত্রা লাগে সেই হিসাবে এইটাই খুব ভালো। তো ধন্যবাদ সকলকে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে সঙ্গে থাকুন।